আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে দৈনিক সমকাল পত্রিকার একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা পুরো নিউজটা নিউজটাতে না গিয়ে শুধুমাত্র চুম্বক অংশটুকু আলোচনা করি। তো আপনারা জানেন যে জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছিল কয়েক মাস আগে এবং ছয় মাসের মধ্যে সবার সাথে কথাবার্তা বলে অনেক গবেষণা চিন্তা ভাবনা করে অনেক সংযোজন বিয়োজন করে তাদেরকে রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল। তো সেই রিপোর্টটি কিন্তু আমি চব্বিশ তারিখে অর্থাৎ চব্বিশে নভেম্বর প্রদান করবে। শিরোনামটি এরকম যে নতুন বেতন কাঠামোর ব্যাপারে বা রূপরেখা নিয়ে সচিবদের সাথে চব্বিশ নভেম্বর বৈঠক রয়েছে। তো সেই দিন কিন্তু তারা আসলে এই রিপোর্টটা জমা দেবেন। আর বিস্তারিত নিউজে বলা হয়েছে যেখানে বাংলাদেশের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্র যাদেরকে আসলে বেতনাদি দিয়ে থাকে, তো তাদের সেসব প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সবারই এই বেতনের ব্যাপারে কিন্তু গত অক্টোবরের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অনলাইনে কিছু প্রশ্নমালা দিয়ে মতামত নেওয়া হয়েছে এবং সেই মতামতের ভিত্তিতেই তারা কিন্তু একটা রূপরেখা বাস্তবায়ন করে সেটি জমা দেবে সেই প্রতিবেদন। এবং যদিও এটি নিয়ে আপনারা দেখেছেন যে এর আগে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু নাকচ করে দিয়েছেন, যে বলেছেন যে আমরা সবকিছু জমা দিয়ে যাব, সব ওকে করে যাব, পরবর্তী সরকার এসে সেটি বাস্তবায়ন করবে। কিন্তু সরকারি চাকরিজীবীরা কিন্তু বিষয়টাকে বিষয়টার ব্যাপারটা তারা সিম্প্যাথি দেখাতে পারেনি, কেননা সরকারের ঘোষণা দেওয়ার পরপরই কিন্তু দেশের বাজার ব্যবস্থা বলেন আর সব কিছুতে তার একটা প্রভাব দেখা গেছে, বিশেষ করে দামের ক্ষেত্রে। আপনারা যারা নিয়মিত বাজার ঘাট করেন তারা বিষয়টা নিশ্চয় বুঝতে পেরেছেন। তো সমকাল পত্রিকার রিপোর্টটি পড়লে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। তো আরেকটি নিউজ আছে, সেটা হচ্ছে যে প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান, অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ যে নিয়োগগুলো, সেই নিয়োগ নিয়ে যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটি কিন্তু আজকে তাদের রিপোর্ট জমা দিয়েছে, কিন্তু দুজন সচিব উপস্থিত না থাকার কারণে সেটি কিন্তু সচিবালয়ের দপ্তরে পাঠানো সম্ভব হয়নি। তারা এটাতে স্বাক্ষর করবে, এরপরে সম্পন্ন হলে কিন্তু সচিবালয় এখানে পাঠানো হবে। এবং কমিটির বেশ কিছু প্রস্তাবনা আছে। আপনারা জানেন যে এর আগে যেখানে এরকম একটা কথা ছিল যে শুধুমাত্র ভাইবা নিয়ে নিয়োগ দেওয়া হবে প্রতিষ্ঠানের প্রধান সহপ্রধান, অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ নিয়োগে, সেইখানে কিছুটা রদ বদল হতে পারে। বলা হচ্ছে যে একশো নম্বরের পরীক্ষা হবে, সেই পরীক্ষাটি লিখিত পরীক্ষা হতে পারে কিংবা এমসিকিউ টাইপের হতে পারে, এর সাথে ভাইবা, অর্থাৎ একশো নম্বরের মধ্যে লিখিত এমসিকিউ প্লাস ভাইবা সবকিছু এনটিএস এর মাধ্যমেই হবে এবং নিয়োগগুলো এভাবে হবে। বিস্তারিত নিউজে বলা হয়েছে যে এর আগে যে এভাবে এই পদগুলোতে যে নিয়োগগুলো হইতো সেখানে অসংখ্য ঝামেলা ছিল, স্বজনপ্রীতি, টাকা লেনদেন থেকে শুরু করে হানাহানি মারামারি। তো সেই ঝামেলাগুলো এড়িয়ে নিরসন করিয়ে যদি এনটিএস এর মাধ্যমে একটা স্বচ্ছ নিয়োগ আসে, তাহলে কিন্তু দেখা যাবে যে এই প্রতিষ্ঠানগুলো দিনে দিনে আরো ব্যাপক উন্নতি করবে। তাহলে বেসরকারি প্রতিষ্ঠানের জন্য এটা অনেক অনেক বেশি ভালো হবে, কেননা পদগুলো নিয়ে ইতিমধ্যে কারাকারি, হানাহানি, মারামারি অনেক কিছু লেগে আছে। যাই হোক, ভালো কিছু আসুক, আমরাও সেই অপেক্ষায় আছি। আপনাদের সুচিন্তিত মন্তব্য আশা করছি। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।